পেঁয়াজ চাষী ভাই ও পেঁয়াজ চাষিরা, যারা পেঁয়াজ চাষে কিন্তু একটি খুবই বড় রোগ, সেটা হচ্ছে পেঁয়াজ গাছের মাথা মরে যাওয়া বা পুড়ে যাওয়া। এই মুড়ি কাটা পেঁয়াজে কিন্তু এই সমস্যাটি খুব বেশি দেখা দেয়। তো চাষি ভাই আজকে আপনাদের মাঝে হাজির হয়েছে এই রোগ থেকে পেঁয়াজ চাষকে কিভাবে রক্ষা করা যায় এবং কি কীটনাশক প্রয়োগ করলে খুবই ভালো পেঁয়াজ ফলন পাওয়া যায় সেই বিষয়ে আজকে টোটাল প্রতিবেদন। প্রতিবেদনটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। তো আজকে আপনাদের সাথে আমি আছি চাষী ভাই থেকে আলামিন। তো চলুন পুরো প্রতিবেদন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম আমার প্রিয় চাষ প্রিয় ভাইয়েরা ও চাষি ভাইয়েরা, চাষী ভাই ইউটিউব চ্যানেল আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন নিয়ে আমি হাজির হলাম। যারা বাংলাদেশের পেঁয়াজ চাষি আছেন তাদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন হতে যাচ্ছে। তো প্রিয় চাষি ভাইয়েরা, আজকে যে প্রতিবেদন নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পেঁয়াজের যে আগামরা রোগ বা পারপাল, সেটার একটি ওষুধ নিয়ে আলোচনা করব। ওষুধটা হচ্ছে পারপল ব্লো, পারপল ব্লো বা পাতার আগা মরা বা আগা পুড়ে যাওয়া যে রোগ, এই রোগে কিন্তু পেঁয়াজ চাষে ফলন কমে যায় এবং পেঁয়াজের গ্রোথ নষ্ট হয়ে যায়, পেঁয়াজে কিন্তু খুব কম হয় ফলন, আর পেঁয়াজের গাছ আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তো দর্শক, আমি আপনাদেরকে দেখাবো এই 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 রোগের কি ওষুধ দিলে খুব ভালো ফলাফল পাবেন এবং কি ওষুধের মাধ্যমে এই রোগটা আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন। দর্শক, আমি যেই জমিতে বসে আছি এটা হচ্ছে বারো কাঠা জমি। আমার বারো কাঠা জমিতে আমি গাছের বয়স আজকে তিরিশ দিন, তিরিশ দিন গাছের বয়স। এই গাছের বয়স তিরিশ দিন হয় কিছু কিছু গাছের মাথা মানে এই যে পেঁয়াজের আগা পোড়া লাগছে বা মরে যাওয়ার রোগ লাগতেছে, আগা মরা রোগ যেটাকে বলে। দর্শক, সেই রোগেরই সকল ট্রিটমেন্ট এবং কি ঔষধ দিলে গাছ সতেজ থাকবে এবং কিভাবে স্প্রে করলে গাছে পরিপূর্ণ কাজ করবে এবং কত লিটার পানিতে কত গ্রাম ব্যবহার করবেন সেই সম্পর্কে আজকে প্রতিবেদন। দর্শক, ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখতে হবে এবং আপনি যদি চাষী ভাই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় আসি। তো দর্শক, যে ওষুধটি ব্যবহার করব সেটা হচ্ছে রুফ লাল, রুফ রাল। ওষুধের নাম হচ্ছে রুফ রাল। এটা হচ্ছে গ্রুপ হচ্ছে পঞ্চাশ ডাব্লুপি। এটা গ্রুপ হচ্ছে ইপ্রোডিয়ন। ইপ্রোডিয়ন একটি গ্রুপের ওষুধ। এটা F M C F M C corporation agriculture product group, Finland, America. এটা কিন্তু আমেরিকার একটি প্রতিষ্ঠান এফএমসি, পৃথিবীর মধ্যে দ্বিতীয়তম ঔষধ কীটনাশক কোম্পানি, তার মধ্যে এটা দ্বিতীয়তম এফএমসি। এই ঔষধটি অটোক্রুফ কেয়ার লিমিটেড আমদানি করে বাংলাদেশে বাজারজাতকরণ করছে অটোক্রপ কেয়ার। আপনাদের কাছে পঞ্চাশ গ্রামের একটি প্যাকেট নেবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। বাংলাদেশে যত প্রকারের ঔষধ আছে এই ইপ্রোডিয়ন গ্রুপের, তার মধ্যে সব থেকে ভালো হচ্ছে এই যে রূপলাল। দর্শক, এই রূপলাল পেঁয়াজ চাষের জন্য খুবই ভালো একটি ঔষধ। আর এটা কত গ্রাম করে দিবেন, কিভাবে স্প্রে করবেন সেটা আপনাদের দেখাবো। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর একটি কথা বললাম, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দর্শক চলুন, প্রিয় চাষি ভাইরা, এই রুফরাল এই ঔষধটি প্রতি ষোলো লিটার পানিতে আমরা পঁচিশ গ্রাম করে ব্যবহার করবো। যেহেতু একটি প্যাকেটে পঞ্চাশ গ্রামের প্যাকেট, এটা পঞ্চাশ গ্রাম ওষুধ আমি দুইভাবে ব্যবহার করবো দশ বারো কাঠা জমিতে। তো এর অর্ধেক পরিমাণ আপনারা অবশ্যই ভালোভাবে মেপে, মানে এই প্যাকেটের যে পরিমাণ ওষুধ আছে এর অর্ধেক পরিমাণ ষোলো থেকে আঠারো লিটার পানিতে আপনারা দিয়ে দেবেন। এখন এই ওষুধটি পানিতে ভালোভাবে গুলিয়ে নিব। পঞ্চাশ গ্রাম ওষুধ পঁচিশ গ্রাম করে ষোলো লিটার পানিতে দেবো। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওষুধটির ভেতরে ঢেলে দিচ্ছি। অবশ্যই সতর্ক সহকারে ঢেলবেন। আচ্ছা, যেহেতু আমি মেপে নিয়ে আসিনি দর্শক, তো আনুমানিক একটা ধারণা করে দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম পঁচিশ গ্রাম। তো প্রিয় চাষি ভাইরা, এই ওষুধটির গুরুত্ব কিন্তু খুবই ভালো পেঁয়াজ চাষের জন্য। পেঁয়াজ চাষে খুবই ভালো কাজ করে ওষুধটি। আর যারা এই পেঁয়াজ চাষের এই রোগ নিয়ে ভুগতেছেন, আর ওষুধটি দেওয়ার পরে অবশ্যই খুব ভালো করে খুব ভালো করে পানির মধ্যে এই মেশিনের, আপনারা চাইলে আরেকটি কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে এই ওষুধটি আগে পলিতে ঢেলে ভাগ করে নিয়ে যে কোনো একটি বোতলের মধ্যে পানি দিয়ে গুলিয়ে নিলে সব থেকে ভালো মিক্স হয়। আমার কাছে যেহেতু বোতল নেই এই মুহূর্তে, আমি এখন এই মেশিনের সাহায্যেই মেশিনের সাহায্যে গুলিয়ে নেব। এবং চেষ্টা করবেন সবসময় নিজের ওষুধ নিজে দেওয়া, কারণ যে চাষি নিজে চাষ করে তার ওষুধটি কিন্তু সবসময় ভালোভাবে দেওয়ার চেষ্টা করে। কিন্তু যারা জোন বা কামলা দিয়ে ওষুধ দেওয়ালে কিন্তু ওষুধটি পারফেক্ট হয় না। আমি কিন্তু এই মুহূর্তে ওষুধটি একটু গুলিয়ে নিচ্ছি ভালো করে। অবশ্যই পরিপূর্ণ পানির সাথে মিক্স করে নিতে হবে এবং স্প্রে করার সময় অবশ্যই আপনারা দেখতে পাবেন ভিডিও স্ক্রিনে। আর ভিডিও স্ক্রিনে আমি আপনাদের দেখাচ্ছি যে রোগটা নিয়ে যে সমস্যা, যে রোগ মূলত, সেটা ভিডিও স্ক্রিনে দেখতে পারবেন। এই রোগে কিন্তু
আস্তে আস্তে গাছের গ্রোথ কমিয়ে দেয় এবং গাছের ফল ধারণ ক্ষমতা নষ্ট করে দেয়। তো প্রিয় বন্ধুরা, মুড়ি কাটা পেঁয়াজ কিন্তু লাগানোর পরে ষাট থেকে নব্বই দিনের মধ্যে তোলার উপযোগী হয়ে যায়। কিন্তু এই মুড়ি কাটা পেঁয়াজের যে একটি সমস্যা আমি আপনাদের পূর্ব থেকেই দেখিয়ে আসছি ভিডিওর পূর্বে থেকেই, প্রিয় বন্ধুরা, এই রোগটিতে কিন্তু পেঁয়াজের মূল ক্ষতিকারক একটি রোগ, যা গাছের গ্রোথ নষ্ট করে দেয়, গাছের বাড়ানোর ক্ষমতা নষ্ট করে দেয়, গাছের সৌন্দর্য নষ্ট করে দেয় এবং ফলন কমিয়ে নিয়ে আসে। তো প্রিয় বন্ধুরা, আমি কিন্তু ভিডিওর পূর্বে আপনাদেরকে বলেছি যে কিভাবে স্প্রে করলে আপনাদের জন্য খুব ভালো হবে। তো প্রিয় বন্ধুরা, আপনি দেখেছেন যে আমরা কিন্তু গাছের যে ওষুধটি স্প্রে করতেছি, এই ওষুধটি স্প্রে করার পূর্বে খুব সুন্দর করে ওষুধ পানির মধ্যে দিয়ে গুলিয়ে নিয়েছি বা মিশিয়ে নিয়েছি। তো আপনারা এইভাবে কিন্তু খুব সুন্দর করে কীটনাশকটি ঢমের মধ্যে ঢেলে দিয়ে অবশ্যই ভালো করে মিক্সার করে নেবেন এবং স্প্রে করার সময় আপনারা চেষ্টা করবেন যে আপনি নিজে স্প্রে করা এবং অবশ্যই নিজে থেকে স্প্রে করা। কারণ আপনি নিজে স্প্রে করলে, আপনারা ভিডিও স্ক্রিনে দেখছেন আমি কিন্তু নিজে খুব সুন্দরভাবে কিন্তু স্প্রে করতেছি যেন প্রতিটি গাছে পড়ে। আমার গাছের বয়স কিন্তু এক মাস, পেঁয়াজ গাছগুলার আমি কিন্তু এক মাস বয়সেই এই ওষুধটি স্প্রে করতেছি, এই কীটনাশকটি। তো আপনারা চাইলে এইভাবে স্প্রে করতে পারেন। আর আশা করি এই কীটনাশকটি স্প্রে করে আপনারা খুব ভালো উপকৃত হতে পারবেন এবং পেঁয়াজ চাষে খুব ভালো উচ্চ ফলন পেতে পারবেন। তো প্রিয় চাষি ভাইয়েরা, আপনারা আমাদের দেখানো এরকম ভালো ভালো প্রতিবেদন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি আমাদের ভিডিও থেকে কিছু শিখতে পারেন বা আপনাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আজকের ভিডিওর প্রতিবেদনে যে বিষয়টি আপনাদের কাছে তুলে ধরলাম, এই ঔষধটি বা কীটনাশকটি খুবই গুরুত্বপূর্ণ শুধুমাত্র পেঁয়াজ চাষের জন্য। কারণ পেঁয়াজ চাষের একটি মরণঘাতী রোগী বলা যায়, সেটা হচ্ছে এই যে আগা পড়ে যাওয়া বা মরে যাওয়া। এটার কারণে পেঁয়াজের পরিপূর্ণ ফলন কমে যায়। আর অবশ্যই স্প্রে করার সময় খেয়াল রাখতে হবে যেন সুন্দরভাবে স্প্রে করা হয় এবং জমিতে প্রতিটি গাছে যেন সুন্দরভাবে কীটনাশকটি স্প্রে করা হয়। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তীতে কোনো নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাআল্লাহ। ধন্যবাদ দর্শক ভিডিওটি দেখার জন্য।